Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. Pay scale related যাবতীয় সকল আপডেট আপনি যদি সবার আগে পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি টিপে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। কমেন্ট বক্সে আপনি লিখে জানাবেন আপনার কোনো মন্তব্য থাকলে। আপনারা সকলেই জানেন পে স্কেল রিলেটেড সকল ধরনের এক্সক্লুসিভ নিউজ কিন্তু আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। তাই বলবো যে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা pay commission এর বৈঠকে এক গোপন সূত্রের মাধ্যমে বৈঠকে কী নিয়ে আলোচনা হচ্ছে সে অথেন্টিক নিউজ অর্থাৎ সত্য নিউজটি আপনাদের কাছে আমি পৌঁছে দিয়ে থাকি। তাই বলবো কোনো কিছু না ভেবেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আপনি একটা ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেক দিন pay commission এ কী নিয়ে আলোচনা হচ্ছে, বৈঠক নিয়ে কী আপডেট রয়েছে সকল কিছু পেয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে আমরা মেন ভিডিওর মেন টপিকে চলে যাই। আমরা ভিডিওর মেন টপিকে চলে এসেছি। আজকের টপিকটি হলো কর্মচারী নেতার মন্তব্য হচ্ছে পে স্কেল বাস্তবায়নে কর্মচারীদের পরিবারও মাঠে নামতে প্রস্তুত। বিষয়টি বলতে সত্যি কষ্ট হয়, কেননা আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীরা সত্যি অনেক অসহায়। আমাদের 6 থেকে 7 জনের পরিবার সদস্য রয়েছে। আমরা খুবই অর্থকষ্টে জীবনযাপন পার করছি। একটা সরকার ভালোভাবে ফাংশন করতে হলে সরকারি চাকরিজীবীদের এফিসিয়েন্ট হতে হবে, তাদেরকে ভালোভাবে কার্যক্রমগুলো চালাতে হবে। কিন্তু আপনি যদি দিন শেষে যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা সরকারি কাজকর্ম করে তাদেরকে যদি অর্থকষ্টে রাখেন, তাহলে তাকে তো সে তো তার উপরে অর্পিত সরকারি কার্যক্রমগুলো ভালো করে চালাতে পারবে না। দিন শেষে তাকে চাকরির পরে কিভাবে নিজের সংসার চালাতে হবে, কিভাবে পরিবারের সদস্যকে একটু ভালো রাখতে হবে, সে নিয়েই তাকে চিন্তা করতে হবে। তাকে সরকারি চাকরিজীবীর পাশাপাশি অন্য কোনো চাকরি অথবা ব্যবসা খুঁজে বের করতে হবে। তাহলে একটা সরকারি কর্মকর্তা কর্মচারী কিভাবে তার ফুল অ্যাটেনশনটা তার সরকারি চাকরিতে দিবে? আপনি তো এখানেই বৈষম্য তৈরি করে ফেলেছেন। বিগত 11 বছর ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো নতুন পে স্কেল পায় না। নিয়ম ছিল 5 থেকে 6 বছরের ভিতরে নতুন একটি pay_commission গঠন করা হবে এবং নতুন একটি পে স্কেল আসবে। যদি 11 বছরে দুইটা পে স্কেল আসতো তাহলে 8,250 টাকা যে সর্বনিম্ন বেসিকে চাকরি করে তার বেতন বেড়ে হতো 16,500 এবং এখন হতো 33,000। সেখানে আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীরা ন্যূনতম 35,000 টাকা বেসিক দাবি করে কিন্তু নতুন পে স্কেলটি চেয়েছি। সেখানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে ধোঁয়াশার ভিতরে রেখেছে। কিন্তু আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে এখন কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের পিঠে দেয়াল ঠেকে গিয়েছে। এখন তাদের আর পেছানোর কোনো জায়গা নেই। তারা কিন্তু এবার সামনেই আসবে এবং দরকার পড়লে তাদের পরিবারের সদস্য নিয়ে রাজপথে নামবে, কিন্তু তাদের ন্যায্য অধিকার আদায় করে ছাড়বে, সেটাই কিন্তু জানিয়েছে আমাদের কর্মচারী নেতা, তিনি হলেন আমাদের শ্রদ্ধেয় নেতা মালেক ভাই। তাহলে চলুন আজকে আমাদের আজকের এই টপিকটা নিয়ে আমরা একটু আলোচনা করি। পটভূমি ও বর্তমান পরিস্থিতি। জাতীয় বেতন কমিশন বিভিন্ন মন্ত্রণালয় সচিবদের সঙ্গে বৈঠক করেছে, সচিবদের মতামত নেওয়া হয়েছে, এখন রিপোর্ট জমা দেওয়া বাকি। কিন্তু অন্তর্বর্তী সরকারের সময় পে স্কেল বাস্তবায়ন নিয়ে অস্থিরতা ও অনিশ্চয়তা তৈরি হয়েছে। এ কারণে সরকারি কর্মচারীদের মধ্যে হতাশা বাড়ছে, যা আন্দোলনের ডাকে রূপ নিয়েছে। তার মানে বুঝতে পারলেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারই কিন্তু স্বপ্রণোদিত হয়েই তারা আমাদের 2025 সালের জুলাইতে তারা বেতন কমিশন গঠন করলেন, যার নাম দিলেন জাতীয় বেতন কমিশন 2025। আপনি জাতীয় বেতন কমিশন 2025 নাম দিলেন, তার মানে কি আপনি কমিশনের রিপোর্টটি 2025 সালের ভিতরে দিবেন এবং নতুন পে স্কেলটিও 25 সালের ভিতরে দিবেন। আপনি সেখান থেকে সরে এসে বছরের শেষ যত কাছে আসছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তত পিছু হটছে। এমনকি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা এটিও বলে বসলেন যে চূড়ান্ত সিদ্ধান্ত, অর্থাৎ পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার। এটি কেমন কথা? আপনি পে স্কেল গঠন, pay_commission গঠন করলেন এবং তারপরে মেইন কাজটি আপনি অন্য একজনের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। নির্বাচিত সরকার এসে যদি বলে যে আমাদের কমিশনের ভিতরে আমাদের কোনো প্রতিনিধি ছিল না, আমাদের সরকারের কোনো প্রতিনিধি ছিল না, আমরা এটা মানি না, আমরা নতুন করে আবার কমিশন তৈরি করবো এবং নতুন করে আবার সকল কার্যক্রম হবে, তাহলে তো আবার কাজটি পিছিয়ে গেল এবং দেখা গেল অর্থ গেল, সময় গেল এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্ভোগও বাড়লো। এজন্য আমরা বলতে চাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার খুবই একটি ভালো কাজ করেছে, সেটি হলো তারা pay_commission গঠন করেছে। তারা pay_commission গঠন করেছে, সেটাকে আমরা সাধুবাদ জানাই এবং তাদেরকে ধন্যবাদ দিই এবং তাদেরকে এই কাজটি শেষ করে দিয়ে যেতে হবে, অর্থাৎ নভেম্বরের ভিতরে, অর্থাৎ 2025 সালের নভেম্বরের ভিতরে তাদেরকে পে কমিশনের যে চূড়ান্ত রিপোর্টটি আছে সেটি জমা দিতে হবে এবং ডিসেম্বর 15 তারিখের ভিতরে আমাদের নবম পে স্কেলটি গ্যাজেট আকারে প্রকাশ করে দিয়ে যেতে হবে। তারা যদি বলেন যে অনেক অর্থ সংকট রয়েছে, তাহলে আমরা এটিও মেনে নিতে রাজি যে তারা ডিসেম্বর থেকে গ্যাজেট আকারে প্রকাশ করুক, সেটা 2026 সালের জানুয়ারি থেকে শুরু হয়ে যাক। তারা পুরনো বেতন কাঠামোতে অর্থাৎ অষ্টম পে স্কেলে আমাদেরকে বেতন দিতে থাকুক। নতুন যখন 2026-27 অর্থ বছর আসবে, অর্থাৎ নতুন যখন বাজেট হবে, সেখানে বকেয়া আকারে আমাদেরকে 6 মাসের অতিরিক্ত অর্থ, অর্থাৎ যেটুকু আমরা বকেয়া পাবো জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত, সেটুকু আমাদেরকে তখন দিয়ে দিবে, তাতেও আমরা রাজি রয়েছে। কিন্তু কোনোভাবেই সরকারি কর্মকর্তা কর্মচারীরা 2026 সাল জানুয়ারি পার হতে দিবে না। তাদেরকে তার আগেই গ্যাজেট আকারে প্রকাশ করতে হবে এবং তার আগেই সেটিকে বাস্তবায়ন করতে হবে। আপনি বকেয়া আকারে সেটি পরে দিতে পারেন, সেটি নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো কিছু বলবে না, কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো কিছু মেনে নিবে না। এর অন্যথা হলেই তারা রাজপথে নেমে তাদের অধিকার আদায় করে ছাড়বে। কর্মচারী নেতা আব্দুল মালেকের বক্তব্য।
তিনি সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের যুগ্ম সাধারণ সম্পাদক ও মুখপাত্র। The daily ক্যাম্পাসে দেওয়া সাক্ষাৎকারে বলেন, এবার শুধু কর্মচারীরা নয়, প্রয়োজন হলে পরিবারের সদস্যরা মাঠে নামবে। কর্মচারীরা আগের মতো চাপ সহ্য করতে পারছে না, এবার তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। যেটা আপনাদেরকে বললাম, কর্মচারী কিন্তু তাদের এবং তাদের পরিবারকে নিয়ে আর এই অল্প অর্থে কোনোভাবেই তারা তাদের সংসার চালাতে পারছে না, তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারছে না। তাহলে তাদের মৌলিক অধিকারই হরণ হয়ে যাচ্ছে এই সরকারি চাকরিজীবীতে এসে। তাহলে একটা সরকারি কর্মকর্তা কর্মচারী কিভাবে তাদের পরিবারকে ভালো রাখবে? আগের আন্দোলনের তুলনায় এবার পরিস্থিতি ভিন্ন। অর্থাৎ 2025 সালের 7ই ফেব্রুয়ারি শহীদ মিনারে একটি সমাবেশ দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু প্রত্যাশিত কর্মচারীরা অর্থাৎ সেখানে উপস্থিতি কিন্তু বেশি হয়নি। কিন্তু এখন পরিস্থিতি এতই কঠিন যে সাধারণ কর্মচারীরা এবার চুপ করে নেই, পরিবার পরিজনদের উপর প্রভাব পড়ায় পরিবারের সদস্যরা পর্যন্ত প্রস্তুত। এবার আন্দোলন বিশাল জনসমাবেশ আশাবাদ, যদিও অংশগ্রহণ কম বেশি হতে পারে। তার মানে বুঝতে পারলেন যে 2025 সালের ফেব্রুয়ারিতে সমাবেশে সেখানে বেশি মানুষজন উপস্থিত না হলেও এবার কিন্তু মানুষের অর্থাৎ সরকারি চাকরিজীবীরা কিন্তু আর কোনো উপায় পাচ্ছে না। তাদের পে স্কেল না হলে তারা এই অর্থকষ্ট কোনোভাবে আর কাটাতে পারবে না। তাই তারা এবার রাজপথে নামবে এবং তাদের অধিকার আদায় করেই ছাড়বে। কেন সবাই আন্দোলনে নামছে না, নেতা যে সমস্যাগুলো তুলে ধরলেন। কর্মচারীদের মধ্যে দীর্ঘদিন ধরে মতভেদ ছিল, এখন কিছুটা আছে। সেটা হলো, অনেকে মনে করে সার্কুলার হলে পে স্কেল সবাই পাবে, তাই রাস্তায় নামার দরকার নেই। বুঝতে পারলেন যে আমি নেমে কি করব, যদি পে স্কেলটি হয় তাহলে তো আমার ব্যাংকেই টাকাটা আসবে, আমি যাই না যাই আমার ব্যাংকে টাকাটা আসবে। দূর জেলা থেকে ঢাকায় আসতে ভাড়া 2 থেকে 3 হাজার টাকা, কিন্তু ঢাকার কর্মচারীদের মাত্র 20 টাকা। এই কারণেই অংশগ্রহণে বৈষম্য তৈরি হয়। তার মানে বুঝতে পারলেন, ঢাকার কর্মকর্তা কর্মচারীরা কিন্তু যেখান থেকে হোক শহীদ মিনারে উপস্থিত হতে পারেন, কিন্তু সারা বাংলাদেশের কর্মকর্তা কর্মচারীরা এমনিই তাদের অর্থ কম পান, সেখানে 2-3 হাজার টাকা খরচ করে ঢাকায় এসে কর্মচারীরা আন্দোলন বা সমাবেশে অংশগ্রহণ করা কিন্তু খুব কঠিন হয়ে যায়। কিন্তু এবার কিন্তু তাদের আর কোনো পথ খোলা নেই, তারা কিন্তু নিজেই এবার যে করে হোক কষ্ট করে হলেও কিন্তু এবার আন্দোলন হবেই। নিজস্ব উদাসীনতার কারণে আন্দোলন দুর্বল হয়, এটিকে নেতা কর্মচারীদের দায় হিসেবে উল্লেখ করেন। সমাবেশ নিয়ে তার বক্তব্য, 5 ডিসেম্বর মহাসমাবেশ বিশাল হতে পারে অথবা কম হতে পারে, তিনি আশা দেখছেন, তবে নিশ্চয়তা দিতে পারছেন না। তিনি জোর দিয়ে বলেন, আন্দোলন শান্তিপূর্ণ অসহিংস হবে, রাষ্ট্র বা জনগণের কোনো ক্ষতি যাতে না হয় সেদিকে সর্বোচ্চ সতর্ক থাকবে। সকল পেশাজীবী সংগঠনকে একই প্ল্যাটফর্মে আসার আহ্বান জানানো হয়েছে। তার মানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যদি 30 নভেম্বরের ভিতরে আমাদের খসড়াটি দিতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু 5 নভেম্বর ঢাকায় মহাসমাবেশ হবে। ঢাকা এবং ঢাকার আশেপাশে অবস্থানরত সরকারি কর্মকর্তা কর্মচারীরা, যেহেতু শুক্রবার রয়েছে, আপনারা সকলে চলে আসবেন। আপনারা যদি ঢাকায় মহাসমাবেশে অংশগ্রহণ করবেন কিনা সেটি কমেন্ট বক্সে লিখে জানাবেন যারা ঢাকার আশেপাশে রয়েছেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা যে আন্দোলনের ডাকটি দিয়েছি বা যে মহাসমাবেশের ডাকটি দিয়েছি সেটি আসলে কেমন পর্যায়ে যায় এবং কতটুকু মানুষ অংশগ্রহণ করতে পারে। আপনি যদি আসতে পারেন এবং আপনি যদি নাও আসতে পারেন, আপনি দূর থেকে সাপোর্ট করবেন কিনা সেটিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তী কর্মসূচি কী হতে পারে? মহাসমাবেশে চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করা হবে, এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে ইতিমধ্যে ঘোষিত কর্মসূচিগুলো কী কী হলো সেগুলো মানে মহাসমাবেশের অর্থাৎ 5ই ডিসেম্বর মহাসমাবেশে কী কী ঘোষণা হবে সেটি কিন্তু এখনও জানা যায়নি। কিন্তু এর আগে কী কী হবে, অর্থাৎ 5 ডিসেম্বরের আগে কী কী কর্মসূচি রয়েছে সেগুলো আমরা একটু জেনে নিই। সেটি হলো জেলা উপজেলা পর্যায়ে শান্তিপূর্ণ সমাবেশ, জেলা প্রশাসক, ডিসি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান, দ্রুত পে স্কেল বাস্তবায়নের দাবি। তার মানে এগুলো কার্যক্রম কিন্তু অলরেডি চলমান রয়েছে, 5 ডিসেম্বরের আগে সেগুলো হবে। সম্প্রতি ঘোষিত আন্দোলনের কর্মসূচি দীর্ঘতর ব্যাখ্যাসমূহ। 23 থেকে 25 নভেম্বর পর্যন্ত সব জেলায় অফিস কর্মচারীদের বিক্ষোভ। উদ্দেশ্য হচ্ছে 30 নভেম্বরের মধ্যে pay_commission এর রিপোর্ট জমা দিতে বাধ্য করা। 26 থেকে 30 নভেম্বরের ভিতরে সব জেলা অধিদপ্তর ও দপ্তরে বিক্ষোভ কর্মসূচি, ডিসি এর মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি, যেটা আপনাদেরকে জানালাম। 5 ডিসেম্বর সকাল 9টা শুক্রবার শহীদ মিনার কেন্দ্রীয় সমাবেশ হবে। সেখান থেকে বৃহত্তর ও কঠোর কর্মসূচি ঘোষণা হতে পারে, যেমন কর্মবিরতি, অবস্থান কর্মসূচি, সর্বাত্মক আন্দোলন। তার মানে বুঝতে পারলেন, অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের pay_commission যদি কাজটি দ্রুত শেষ না করে তাহলে কিন্তু দুর্বার আন্দোলন সামনে আসছে এবং এবার কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা পিছিয়ে থাকবে না। কমেন্টের মাধ্যমে আপনি জানিয়ে দিবেন এবার যদি আন্দোলন হয়, আন্দোলনে আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অংশগ্রহণ করবেন কিনা, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরা এবার কতটা ঐক্যবদ্ধ রয়েছে। এবার আন্দোলনের নতুন মাত্রা, পরিবারের সদস্যরা মাঠে। কর্মচারীদের মতে মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয়, ভাড়া সবকিছু বেড়ে গিয়েছে। পুরনো বেতন কাঠামো দিয়ে পরিবার চালানো অসম্ভব হয়ে পড়ে। তাই পরিবারের সদস্যদের মধ্যেও ক্ষোভ দেখা যাচ্ছে। তারা সরাসরি রাস্তায় নামতে প্রস্তুত, যা এই আন্দোলনকে আরও শক্তিশালী, আবেগী ও ব্যাপক করে তুলতে পারে। তার মানে বুঝতে পারলেন যে আজকের এই সর্বশেষ আপডেট, সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিন্তু এবার চুপ করে বসে থাকবে না, তারা কিন্তু তাদের সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে নামবে এবং তাদের ন্যায্য অধিকারটি আদায় করে ছাড়বে। আপনিও আমাদের সাথে একমত রয়েছেন কিনা কমেন্ট বক্সে লিখে যেতে ভুলবেন না। পরবর্তী যে কোনো পে স্কেল রিলেটেড আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে অবশ্যই আপনার মন্তব্য লিখে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।